রাজধানীর ডেমরায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের মারামারির ঘটনাকে কেন্দ্র করে সংগঠনটির কেন্দ্রীয় অফিসে মানববন্ধনের সময় দুই পক্ষের হাতাহাতি ও বিশৃঙ্খলার ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছে ছয় জন। তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। মঙ্গলবার বিকেলে রাজধানীর বাংলা মোটরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় অফিসের সামনে এ ঘটনা ঘটে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা জানায়, সোমবার ডেমরায় মারামারির ঘটনাকে কেন্দ্র করে তারা আজকে মানববন্ধনের উদ্যোগ নেন। এ সময় তাদের বাধা দেয়া হয়। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় অফিস থেকে তাদের সরিয়ে দেয়া হয়। এ সময় হাতাহাতির ঘটনা ঘটে। বিক্ষোভকারীদের দাবি, ঘটনার সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ। এদিকে কেন্দ্রীয় অফিসের নিচে বিক্ষোভ করার সময় ঘটনাস্থলে আসেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি উপস্থিত শিক্ষার্থীদের বক্তব্য শোনেন, তবে এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেননি।
ডেমরাতে বৈষম্য একটা সম্মেলন ছিল, ওখানে কেন্দ্রীয় অনেকেই ছিলেন, রিফাত রশিদ ভাই এবং আসাদুদ্দিন রনি ভাই। ওখানে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইয়া বাদশা ভাইও ছিলেন, আরো অনেকেই ছিলেন।
করতে হবে না।
তো ওখানে একটা সময় কি হয়েছে, ওখানকার স্থানীয় যারা কিছু ছেলে পেলে এদেরকে অ্যাটাক করে, মানে রিফাত রশিদ ভাই এবং তাদের মত বিনিময় শেষে যখন বের হয়ে আসবে আসার পথে, তো ওখানে রিফাত রশিদ ভাই তারা উপস্থিত ছিল।
মত বিনিময় সভা শেষ করার পরে আর কি ভাই, আসার পথে।
এজন্য তারা এখন পর্যন্ত একটা ব্রিফিং দেয় না বা একটা দুঃখ প্রকাশ ইয়ে করার জন্য, যে বিচারটা চাওয়ার জন্য ভাই ওখানে এরকম কিছু হয়েছে,
রিফাত রশিদ কি বিচার করবে?
ভাই বিচার না করুক, সে তো ওখানে উপস্থিত ছিল, সে আমাদের পাশে দাঁড়াবে না, সে তো একটা ব্রিফিং দিতে পারে যে আমাদের ভাইদেরকে আক্রমণ করছে, এটা খুবই দুঃখজনক, এরকম একটা কথা তো বলতে পারতো।